কিতাবটির নাম হচ্ছে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, 1952 পৃষ্ঠার কিতাব। কিতাবটির সাথে চান্ডালে হাড্ডি, কাগজ, কালি, কলম ফ্রি পাবেন। বন্ধুগণ, এই কিতাবটি ঘরে রাখলে জিন আসে, সাপ আসে। এটা এমনই একটি পাওয়ারফুল কিতাব, যারা নতুন মানুষ তারা কখনোই নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এটি অনেক পাওয়ারফুল কিতাব। দেখেন শয়তানের চিহ্ন দেখা যাচ্ছে এখানে, শয়তানের চিহ্ন, স্টারটি শয়তানের চিহ্ন। এই কিতাবটি সম্পূর্ণ মিশরীয় কিতাব, কুফরী কালাম কিতাব। এখানে এমন কিছু বান আছে, জাদু টোনা আছে, যেমন আপনি একটা মানুষকে ইচ্ছা করলে যখন তখন ক্ষতি করতে পারবেন, দূরের ব্যক্তি থেকে কাছে আনতে পারবেন। এই কিতাবে একটা জিনকে দেখতে পারবেন সরাসরি। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, জিন আসে আপনার সাথে কথা বলবে, আপনি দেখতেছেন যে ওইটা মানুষ, ওটা জিন। আবার হাজিরা দেখার অনেক তদবির আছে, যেমন এই কিতাবটিতে যে এত বান আছে, এত তদবির আছে, 1952 পৃষ্ঠা কিতাব। এখানে কিন্তু হিন্দি আছে, উর্দু আছে, আরবি আছে, বাংলা আছে। যারা ইন্ডিয়ান ভাই আছেন তাদের জন্য হচ্ছে হিন্দি, আর পাকিস্তানি ভাইদের জন্য আছে উর্দু। বন্ধুগণ, এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একজন ভালো কবিরাজ, আপনি একজন কবিরাজ, পাওয়ারফুল কবিরাজ। মানুষ আপনাকে এটা মনে করবে। 10টা যদি কাজ করেন আপনি, 10টা তাবিজ লিখলে 9টায় ইনশাআল্লাহ আশা করা যায়। আমি নিজেও একজন কবিরাজ, রফিকুল ইসলাম। বন্ধুগণ, এই কিতাবটি নেওয়ার সময় অবশ্যই কিন্তু গুরুর অনুমতি লাগবে, কিতাবটা জাগ্রত করতে হবে। এই যে বললাম ঘরের ভিতর জিন আসে, সাপ আসে, এই কিতাব। হ্যাঁ, প্রথম যখন আমি এই কিতাবটি বিক্রি করতাম আমি অত নিয়ম বুঝতাম না। যারা আমার কাছে নিত তারা এই ধরনের অনেক লোক আমাকে ফোন দিয়ে বলতো যে হুজুর কিতাবটা আনার পর, যে এমন কথাও আছে যে কিতাবটা আনার পর আমার বউ মরে গেছে, বউ মরে গেছে, আমি 4-5টা কথা শুনছিলাম আমি। একটা মরে গেছে, হয়তো মনে করলাম হয়তো অন্য কারণে মারা গেছে। পরে যখন আমাকে মানে প্রায় প্রায় বলতো যে না, এই কিতাবটার জন্য আমার এই ক্ষতিগুলো হচ্ছে, তারপর বিভিন্ন রকম কথা বলতো। এর কারণটা হচ্ছে কি, কিতাবটি আপনার নাম এবং আপনার মায়ের নামের সাথে জাগ্রত করে দিতে হয়। কিতাবটি মন্ত্র আছে, 3টে টোকা দিয়ে খুলতে হয়, 3টা টোকা দিয়ে বন্ধ করতে হয়। কিন্তু মানুষ কী করে, কিতাবটি নেওয়ার পর সোজা ঘরের ভিতর রেখে দেয়, মন চাইলে পড়ে, নাহলে পড়ে না, যেখানে সেখানে ফালায় রাখে, অবহেলা করে। এই কারণে এই কিতাবটি ঘরের ভিতর জিন আসে, সাপ আসে। যখন সবাইকে এইভাবে আমি শিক্ষা দেওয়া শুরু করলাম, তখন থেকে আর সমস্যা হয় না।
এই কিতাবটি নেওয়ার পর আপনার ধরেন আপনি এই কিতাবটি নেওয়ার পর প্রথমে ভূমিকাটা পড়বেন, কিভাবে কিতাবটা আপনার হ্যান্ডেলিং করতে হবে সব লেখা আছে। তারপরও যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করবেন, আমি সমাধান করে দেবো। এবং ধরুন কিতাবটা নেওয়ার পর আপনি নতুন, আপনার কোনো কাজ হচ্ছে না, আপনি বিপদে পড়ে গেলেন, কোনো টেনশন নেই, আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে গুরু শিক্ষা দেবো। গুরু শিক্ষা জানেন? গুরু শিক্ষা আমরা পাইছি, আমাদের গুরুর পিছনে ঘুরছি 10 বছর, কারোর পিছনে ঘুরছি 15 বছর, ঘোরার পর শেষ পর্যন্ত গুরু শিক্ষা পাইছি। কত টাকা যে খরচ করছি, হাত পা টিপছি, নিজে না খাই ওস্তাদকে খাওয়াইছি, তারপরে 15 বছর পর গুরু শিক্ষা পাইছি। আর আপনি আমার কাছে সামান্য কটা টাকা দিয়ে একটা কিতাব নেওয়ার পর যদি আপনি বিপদে পড়ে যান যে টাকা দিয়ে নিলাম কাজ করতে পারতেছি না, তখন আমি আপনাকে গুরু শিক্ষা দেবো। আর গুরু শিক্ষা দেওয়া মানে আপনাকে একটা কাগজ যে হাতে ধরা দেয় না, ওই কাগজটা দিয়ে আপনার কাজ হবে, গুরু শিক্ষা। আর একটা আছে বিষ মন্ত্র। আপনি যদি বিষ মন্ত্র আপনাকে খাওয়াই দেই, বিষ মন্ত্র আপনার যেমন আমি রফিকুল ইসলাম, আমি খাইছি বিষ মন্ত্র, বিষ মন্ত্র খাওয়াই দিলে আপনি মুখ দিয়ে যেটা বলবেন সেইটাই হবে, সেটাই হবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির দাওনা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।